কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে পাকিস্তানকে দায়ী করে ভারত। তবে তাৎক্ষণিকভাবেই পাকিস্তান সেই অভিযোগ অস্বীকার করে। এরপর বেশ কয়েকদিন ধরে দুদেশের মধ্যে চলে বাকযুদ্ধ। হুমকি আসতে থাকে হামলা পাল্টা হামলার। হামলার আশঙ্কা অবশ্যই খুব বেশি দীর্ঘায়িত হয়নি। হুট করেই হামলা করে বসে ভারত, পাল্টা জবাব দেয় পাকিস্তানও। দুদেশের মধ্যে শুরু হয় তুমুল হামলা পাল্টা হামলা। ভারত পাকিস্তান দুদেশই পাল্টাপাল্টি অভিযোগ করে জানায় তাদের হামলায় শত্রুপক্ষের সৈন্য মারা যাওয়ার খবর। তবে সে সময় কেউই বিষয়টি নিয়ে মুখ খোলেনি। কিন্তু যুদ্ধবিরতির পর কত সৈন্য হারিয়েছে সেটি প্রকাশ করেছে ভারত। শনিবার নয়াদিল্লিতে এক ব্রিফিংয়ে দেশটির সেনাবাহিনী বলেছে, তারা সশস্ত্র বাহিনীর পাঁচজন সহকর্মীকে হারিয়েছেন। তাদের আত্মত্যাগ চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এনডিটিভির এক প্রতিবেদনে বিষয়টি তুলে ধরা হয়েছে। ভারতের সেনাবাহিনীর দাবি, গত সাত মে থেকে দশ মে পর্যন্ত দুই দেশের নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর কামানের গোলা ও আগ্নেয়াস্ত্রের গুলিতে পাকিস্তানি অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেনা সদস্য নিহত হয়েছেন। গত সাত মে অপারেশন সিঁদুরের অংশ হিসাবে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ভারতের সশস্ত্র বাহিনী। পেহেলগামে বন্দুকধারীদের হামলার জবাবে পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে ওই দিন অপারেশন সিঁদুর শুরু করে ভারতীয় বাহিনী। এরপর পাকিস্তানও ভারতের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালায়।